আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। দেশ ও দেশের বাইরে, আমার আশেপাশে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে বসে এই মুহূর্তে Jakir furniture and timber channel, Facebook, বিভিন্ন সোশ্যাল মাধ্যম দিয়ে আমাদেরকে দেখছেন, সকলকে জানাই জাকির ফার্নিচার অ্যান্ড টিম্বারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্সগণ, আজকে আপনাদের সামনে একটি ডাইনিং সেট বিষয়ে কথা বলবো। ডাইনিং সেটটি কি কাঠ দিয়ে তৈরি, কত টাকা মূল্য, কত ফুট বাই কত ফুটে রয়েছে, স্টাইলিশ টেবিল বিষয়ে আপনাদের সামনে কথা বলবো। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন জাকির ফার্নিচার এন্ড টিম্বার। একটি সম্পূর্ণ এখানে দুই ইঞ্চি থিকনেস দিয়ে চেয়ারের বডিটি করা এবং এখানে পাকা এক ইঞ্চি থিকনেস দিয়ে করা এবং সম্পূর্ণ কাঠ কালার ডাইনিং চেয়ারটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর একটি স্টাইলিশ ডাইনিং চেয়ার, যা আপনাদের বসতেও খুব ভালো লাগবে। অনেক সুন্দরভাবে আপনারা এখানে বসতে পারবেন। বসার জন্য যে শেপটা করা হয়েছে শেপটা আসলে অসাধারণ। তাই আপনারা এই ডাইনিং টেবিলটি আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের ঠিকানাটি হচ্ছে Jakir furniture and timber, Chuknagar বাজার, খুলনা রোড, খুলনা। আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যম দিয়ে সমস্ত বাংলাদেশ ফার্নিচারগুলো ডেলিভারি ডেলিভারি করে থাকি। আর এই ডাইনিং এখন ডাইনিং টেবিলটি আপনাদেরকে দেখিয়ে দেবো। ডাইনিং টেবিলের উপরে কিন্তু অনেক সুন্দর করে একটি নকশা করা হয়েছে সিএনসি মেশিন দিয়ে এবং হাতে কাজ করা হয়েছে। অনেক সুন্দর নকশাটি, এই নকশাটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এছাড়াও যদি কাস্টমাইজ করে আপনি অন্য কোনো কিছু নিতে চান সেক্ষেত্রেও সুযোগ রয়েছে। অবশ্যই আপনারা আমাদের নিজস্ব কারখানা আছে, আপনারা জানেন, আর যারা জানেন না তারা আসতে পারেন আমাদের ঠিকানায়। এবং যারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন তাদের প্রতি রইল অনেক অনেক কৃতজ্ঞতা। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমাদের সাথে থাকুন আপডেট ফার্নিচারগুলো পাওয়ার জন্য। এবং এবার এবং দেখতে পাচ্ছেন এই পায়াগুলো কিন্তু আলাদা নিউ স্টাইলের একটি ডাইনিং টেবিল। এর কালার কিন্তু এখনো কমপ্লিট করা হয়নি এবং এর উপরে কিন্তু টেন মিলি গ্লাস হবে। গ্লাস হলে কিন্তু অসাধারণ লাগবে। এই ডাইনিং টেবিলটি রয়েছে সাড়ে তিন ফিট বাই ছয় ফিট এবং চেয়ারের মাপ যে ন্যাশনাল যে মাপটি রয়েছে সেই মাপটি আছে। আপনাদের অনেক সুন্দরভাবে আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। এখন বলে দিব কি কাঠ দিয়ে তৈরি। এটা হচ্ছে সম্পূর্ণ যশোরী মেহগনি কাঠ দিয়ে তৈরি। এই ডাইনিং টেবিলের সাথে চেয়ার যাবে হচ্ছে ছয় পিস এবং হচ্ছে ডাইনিং টেবিল হবে এখানে টেন এম এম গ্লাস হবে। আর যদি আপনারা কেউ কাস্টমাইজ করে নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন। অনেক সুন্দর এই ডাইনিং টেবিলটি। এবং ডাইনিং এছাড়াও যদি আপনারা অন্য কোনো ডাইনিং টেবিল আপনাদের চয়েস থাকে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে নিয়ে আমাদের সাথে ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। চেয়ারটি চেয়ারটি ভালোভাবে আপনারা দেখুন। চেয়ারটি কিন্তু আসলেই অনেক সুন্দর চেয়ার। আর আমাদের পপুলার আইটেম মিক্সেপ রয়েছে, মিক্সেপগুলো আপনারা কিনতে পারেন। ইতিমধ্যে আমরা সব থেকে বেশি কিন্তু এই কিচেন র্যাকগুলো ডেলিভারি করে থাকি। আপনারা কিচেন র্যাক যদি কিনতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপডেট ডিজাইনের কিচেন র্যাক রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এটি আমাদেরকে অর্ডার করেছেন আমাদের প্রিয় বড় ভাই মাহমুদ ভাই, যিনি খুলনার মহেশ্বর বাসায় বাসা। তিনি ইতিমধ্যে আমাদের কাছ থেকে অনেক খাট, শোকেস, ওয়ার্ড্রপ, অনেক পুরো একটা বাড়ির ফার্নিচারের সেট আমাদের কাছ থেকে নিয়েছে। অনেক ভালো একজন মানুষ তিনি। ইতিমধ্যে তার ছবি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি তার জন্য। তিনি অনেক ভালো একজন মানুষ। সম্মানিত ভিউয়ার্স, যারা দেশের বাইরে থেকে আমাদের কাছে অর্ডার করতে চান তাদের জন্য সর্বোচ্চ সুবিধা রয়েছে। আমরা কিন্তু বাসায় গিয়ে ফার্নিচারগুলো ডেলিভারি করে আসি এবং সেখানে কালার কমপ্লিট করে দিয়ে আসি। এগুলো কিন্তু কালার এখনো কমপ্লিট করা না, আস্তর করে একটা গালা খেয়ে রাখে রেখে দেওয়া। আমরা যখন তার বাসায় যাব তখন বাসায় যাওয়ার পরে আমরা ফার্নিচারগুলো সুন্দর করে ফিনিশিং করে দিয়ে আসব। যারা দূর দূরান্ত থেকে নিতে চান তাদের জন্য সর্বোচ্চ ফ্যাসিলিটি দেওয়া হবে। যারা বেশি ফার্নিচার নিতে চান আমরা আমাদের নিজস্ব গাড়ি নিয়ে আপনাদেরকে পৌঁছে দিয়ে আসবো। আর যারা নিজস্ব গাড়ি অল্প ফার্নিচার কিংবা দু একটা ফার্নিচার নিতে চান, কুরিয়ার সার্ভিসের মাধ্যম দিয়ে আমরা সুন্দর করে প্যাকেটিং করে পৌঁছে দেবো। ইতিমধ্যে আমাদের ডেলিভারির প্রসেসটা আমাদের অন্যান্য ভিডিওতে দেওয়া আছে, আপনারা আমাদের চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আর যদি আপনাদের কোনো অন্য কোনো প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইতিমধ্যে আপনাদের যশোর এলাকার যে কাঠ, সুনামধন্য কাঠ রয়েছে তা দিয়ে আমরা কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ফার্নিচার ডেলিভারি করে আসছি সুনামের সাথে। তাই অবশ্যই আপনারা জেনে শুনে বুঝে ফার্নিচারগুলো অর্ডার করবেন। ফার্নিচার কিন্তু শুধু বানালেই হবে না, একটা শখের ফার্নিচার অবশ্যই আপনারা আপনাদের মনের মতো করে বানাবেন। এবং এই ডাইনিং টেবিলটির দাম পড়বে ষাট হাজার টাকা। আপনারা যারা কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। ভুল ত্রুটি ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।